হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। Tahmid Moral Vlogger থেকে বলছি আমি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিয়মিত আছেন, ঠিক আছে? আসলে একটা কথা বলার জন্য আপনাদের এই হাতে দেখতে পাচ্ছেন আমার একটা ডিভাইস আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে মাইক সিস্টেম। হ্যাঁ, এটা মাইক সিস্টেম এটা, ঠিক আছে? আর অবশ্যই জানাবেন যেন আমার ভয়েসটা কেমন হচ্ছে আর ব্লগটা কেমন হচ্ছে জানাবেন। তাই একটু চাই মানে দেখতে দেখছি যে এই মাইকটা কেমন হচ্ছে আমার ভয়েসটা, তাই একটা ভিডিও দেখলাম, করলাম যে কেমন লাগছে, তাই আপনারা সবাই একটু জানাবেন আসলে, ঠিক আছে? এবং আমার ভিডিওটা যারা যারা এখনও দেখেন নাই তারা অনুরোধ করছি যে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, শর্ট ভিডিও দেখবেন, বড় ভিডিও আগে দেখেন, শর্ট ভিডিও তো দেখা যাবে, কোনো সমস্যা নাই। কমেন্ট করবেন, যারা যারা আমার সাবস্ক্রাইব করবেন কমেন্ট করবেন। আর আরেকটা কথা বলি যে আমি রাতে লাইভটা কতক্ষণ করি, আপনারা যারা যারা আছেন ইউটিউবে যারা যারা আছেন তারা দেখবেন, ঠিক আছে? আসলে কষ্টের জিনিস হচ্ছে ইউটিউবার হওয়ার, ঠিক না? এই না যে আমি একা হব না, ইনশাল্লাহ সবাই হবে ইনশাল্লাহ। এখন দেখেন সবাই কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে, আমাদের মাত্র ওয়ান কে হয়েছে। হ্যাঁ, সবাই দোয়ায় এবং ভালোবাসায় সবাইকে অনেক ধন্যবাদ জানাই, আবারও জানাই, ঠিক আছে? আর আমার আর কিছু বলার নাই, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার কথাগুলো কি কেমন লাগছে, অবশ্যই এই মাইকটা কেমন লাগছে। আপনারা যদি চান আমি মাইক নিয়ে কোনো কথা ব্লগ করার জন্য কি আসবো কি না, তাই অবশ্যই সবাই জানাবেন। আর চেষ্টা করব আজকে আমি এই মাইকটা নিয়ে, ঠিক আছে? যেহেতু সবাই এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আর কথা বলার নাই, শুধুমাত্র এটাই বলবো, আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। যারা যারা এখনও যারা নতুন আছেন, যারা ইউটিউবার আছেন, যারা এই সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। পরবর্তীতে যেন আপনারা দেখতে পারবেন যে কোনো ব্লগটা আসছে কিনা, নোটিফিকেশন কি আসছে কিনা, ঠিক আছে, তাই বললাম। আর হচ্ছে যে আমার কোনো যদি ভুল হয়ে থাকে সবার কাছ থেকে মাপ চাই, সবাই আমাকে মাফ করে দিবেন। আসলে সবাই যদি মাফ করে দেন ইনশাল্লাহ আমি সামনের দিকে আগে যেতে পারবো। আর ইউটিউবে যেন আমার ইচ্ছা আছে যে আল্লাহ পাক যদি আমার ইউটিউবার হওয়া দেয়, সম্ভব দেয়, তা ইনশাল্লাহ হব। চেষ্টা করতেছি ভিডিও দেওয়া, শর্ট ভিডিও দেওয়া।